নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি সুজির হালুয়া। আমার মতন যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকেন তারা জানেন দুর্গা অষ্টমীতে বা কন্যা পূজায় বা ভান্ডারায় এই রকম সুজির হালুয়া প্রসাদ হিসেবে বিতরণ করা হয়। একবার বানিয়ে না খেলে এর যে কি দারুণ স্বাদ আপনারা বুঝতে পারবেন না। তাহলে চলুন দেখিনি এই হালুয়া বানাতে আমাদের কি কি প্রয়োজন। আমি দেখুন এক বাটি সুজি নিয়ে নিয়েছি, আর দু চামচ বেসন লাগবে আমাদের, আর লাগবে কাজু কিশমিশ, চিনি, আর লাগবে দেশি ঘি। আমি দেখুন কড়া বসিয়ে দিয়েছি। এবারে দেশি ঘি দিতে হবে। ঘিটা একটু বেশি পরিমাণে লাগবে আমাদের। এবারে ঘিটা গরম হলে আমি সুজিগুলো দিয়ে দেবো, দিয়ে গ্যাসের ফ্লেমটা স্লো করে দেবো। আমাদের সুজিটা পুরোপুরি গ্যাসের ফ্লেম স্লো করে ভাজতে হবে যতক্ষণে এতে একটু ব্রাউন কালার না এসে যায়। আমরা এটাকে সমানে নাড়তে থাকব। আর দেখুন একটু কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। আমি এখন এতে দু চামচ বেসন অ্যাড করব। এই সুজির হালুয়া সকালবেলায় নাস্তায় করে শুধু খেতেও ভালো লাগে, আর নইলে আপনারা চাইলে লুচি বা পরোটার সঙ্গে খাবেন, তাতে করেও খুবই ভালো লাগে। আমাদের মোটামুটি সুজিটা ভাজতে সাত থেকে আট মিনিট সময় লাগবে। এইভাবে ভাজতে হবে। এখনও একটু কালারটা একটু ব্রাউন করে নেব। এই সময় আমি কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। কাজু কিশমিশ দিয়ে এক মিনিট আরও ভেজে নেব। এই সময় কাজু কিশমিশগুলো দিয়ে দিলে আমাদের কাজু কিশমিশগুলো আর আলাদা করে ভাজতে হবে না, ভাজা হয়ে গেছে। এবারে আমি চিনিগুলো দিয়ে দেবো। চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে জল দিয়ে আপনাদের সমানে এটাকে নাড়াতে হবে। মিষ্টিটা আপনারা আপনাদের সাধ্য মতন দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটা স্লোতে থাকবে। জলটা পুরোপুরি টেনে গেলে মোটামুটি আমাদের হালুয়া রেডি হয়ে যাবে। হয়ে গেছে আমাদের হালুয়া রেডি। আপনারা গরম গরম পরিবেশন করবেন, আর কিন্তু গরম গরমই খাবেন। এই হালুয়াটা গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে খুব একটা ভালো লাগে না খেতে, একটু জমাট বেঁধে যায়। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। এবারের মতন আসি, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে।